নেতৃবৃন্দ, দেশনায়ক জনাব তারেক রহমান বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ। এই স্লোগান আপনাদের থাকতে হবে। আমাকে চাঁদপুরবাসীর পক্ষ থেকে আমাদের এমপি সাহেব মানিক সাহেব আমাকে এখানে সভাপতিত্ব করার জন্য জায়গা করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিএনপির সলিমুল্লাহ ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত নেতৃবৃন্দ, সর্বশেষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা প্রত্যেক ঘরে ঘরে যেতে হবে। আপনি যদি বলেন ভোটের আগের দিন যাবেন, তাহলে এর মধ্যে অন্য একটি দল সে ভোট সংগ্রহ করে ফেলবে। আমরা সেটা হতে দিব না, দিব না, দিব না। উপস্থিত নেতৃবৃন্দ, এই শেখ ফরিদ আহমদ মানিককে আমরা দুই লক্ষ ভোটের ব্যবধানে জিতে আনবই আনবো। আপনারা এই কথার সাথে আপনারা একমত আছেন কিনা বলুন। উপস্থিত নেতৃবৃন্দ, আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার শেখ ফরিদ আহমদ।